আমরা আজ একটি সাধারণ মানুষের কাছে প্রায় অজ্ঞাত অভূতপূর্ব একটি বিষয় আমরা এখানে তুলে ধরব। আপনারা জানেন যে শ্রী অরবিন্দ একটা সময় পরে তার অন্তরের নির্দেশে কারাবাস থেকে বেরিয়ে এসে তিনি চন্দননগর থেকে পন্ডিচেরি চলে যান, একেবারেই অন্তরের নির্দেশে। সে অন্তরের নির্দেশের সার কথাটি ছিল, স্বয়ং অন্তর্যামী বাসুদেব বলেছিল যে পৃথিবীতে, এটা খুব সংক্ষেপে বলি বোধগম্য ভাষায়, মানব জাতির সামনে যে রহস্য এখনো পর্যন্ত উদ্ঘাটিত হয়নি, এমনকি বেদ উপনিষদ গীতার মধ্যে এখনো যে সত্য অবগুণ্ঠিত আছে, এবং শ্রী অরবিন্দের আগে পর্যন্ত যে ভাষ্যকাররা যে ভাষ্য লিখেছেন তার মধ্যেও অনেক অবগুণ্ঠিত সত্য রয়ে গেছে, অনেক রহস্য উন্মোচন করতে হবে। সেই রহস্য উন্মোচন করতে গেলে একান্তভাবে নিজের আত্মোপলব্ধি অর্জন করে সেই আত্মোপলব্ধি নিয়ে বেরিয়ে এসে বিশ্ববাসীর কাছে সেই সত্য তুলে ধরতে হবে। এই জগৎ রহস্য, সৃষ্টি রহস্য, এক নতুন সৃষ্টি রহস্যের কথা। মানুষ বিবর্তনশীল জীব, যেখানে এসে পৌঁছেছে এটাই শেষ কথা নয়, সে এখনো ট্রানজিশনাল বিইং। বিভিন্ন প্রজাতির আবির্ভাবের পরে মানুষ যেমন এসেছিল, মানুষের পরেও একটা নতুন প্রজাতি আসবে, একটা রূপান্তর সাধনের মধ্য দিয়েই সম্ভবত। সেই জন্যই মানুষ পারফেক্ট নয়, ইমপারফেক্ট বিইং। সেই জন্যই শ্রী অরবিন্দ বলেছেন, বাই নেচার, প্রকৃতিগতভাবে man is a thinking animal বা man is a animal man. সেই মানুষের মধ্যে প্রকৃতিগত আত্মশুদ্ধি অর্জন না করা পর্যন্ত বৌদ্ধিক স্তরে মানুষের যতই উন্নত হোক, তাই দিয়ে মানুষ যে সভ্যতাই করুক, তার প্রকৃতির মধ্যে যে অশুদ্ধি আছে সেই প্রকৃতি কখনো কখনো তার উপরে চেপে বসবে, ডমিনেট করবে, পজেস করবে। এবং এক সময় আদর্শবাদী মানুষ নানান কারণে সে নিম্নতর শক্তিদের সাথে প্রকৃতির টানে সে আপোষ করবে। কখনো কখনো স্বার্থবুদ্ধি, বৃহত্তর গোষ্ঠীবদ্ধ স্বার্থবুদ্ধির ক্ষেত্রেও সে কিন্তু পক্ষপাত দুষ্ট হবে। গোটা রাষ্ট্র সমাজ ব্যবস্থায় যে দেখছি, শ্রী অরবিন্দ এর সমাধানের জন্য যে সূত্র পেয়েছিলেন আলিপুর ছিল একদম ভিতর থেকে, সেই নির্দেশে তিনি পন্ডিচেরি চলে যান। এক গভীর সাধনায় নিমগ্ন হন। চল্লিশ বছর তার কেভ অফ তপস্যায় তিনি ছিলেন, কিন্তু বিশ্বের সমকালীন বিশ্বের সমস্ত কিছুর সম্বন্ধে তিনি ওয়াকিবহাল ছিলেন, সেটা তার লেখনী পড়লে জানা যায়। আর্য পত্রিকায় যা কিছু লিখেছেন অসাধারণ তার বিশ্ববিখ্যাত। আজকে ইতিহাসের পাতা উল্টালে দেখব তার প্রাসঙ্গিকতা আজকের এই যুগ সংকটে। What a relevance! সেই শ্রী অরবিন্দ এক নতুন চেতনাকে পৃথিবীতে নামিয়ে এনে মানুষের মধ্যে, মানুষের নাগালের মধ্যে সেই চেতনাকে নামিয়ে এনে সে ভগীরথের জটায় গঙ্গা আনয়নের মতো যে চেতনা, যে শক্তি ইতিপূর্বে পৃথিবীতে অবতরণ করেনি, শ্রী অরবিন্দ বলেছেন অতি মানস শক্তি, সেটা মানুষের নাগালের মধ্যে আনলে মানুষের কাছে অনেক সহজসাধ্য হবে। মানুষ সেই শক্তিকে একটু আয়াস করলেই, চেষ্টা করলেই, অনুশীলন করলেই তার প্রকৃতির মধ্যে সেই শক্তি, সেই চেতনা, সে আলো কাজ করবে এবং ধীরে ধীরে তার সান্নিধ্যে সেই শক্তি, সেই চেতনা, সে আলোর সান্নিধ্যে মানুষের প্রকৃতি যা ইতিপূর্বে কখনোই রূপান্তরিত হওয়া সম্ভব হয়নি, শুধু সামান্য কিছু আপৎকালীন পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পরিবর্তন চিরস্থায়ী কোথাও হয়নি, না মানুষের প্রকৃতিতে, না সমাজ ব্যবস্থায়, না কোনো সিস্টেমের মধ্যে। সেইটা একমাত্র গ্যারান্টিড সেই চেতনা এবং শক্তি, সে আলো, যেটা পৃথিবীতে নামিয়ে আনলে মানুষ সহজেই তাকে অনেক অপেক্ষাকৃত অনেক কম আয়াসে সেটাকে যদি রপ্ত করতে পারে, তাহলে মানুষের মধ্যে একটা ভিন্নতর চেতনা জেগে উঠবে, মানুষের প্রকৃতিকে সে জয় করবে, প্রকৃতিকে রূপান্তরিত করবে। মানুষ তখন নস্টিক বিং, বিজ্ঞান ঘন পুরুষের তার পরিবর্তন হবে, সেখান থেকে একদিন অতি মানসে। যাই হোক, এই কাজটি যখন করছেন তখন ওদিকে ফ্রান্সে ইউরোপের চিন্তার ইউরোপের চিন্তার জগতের প্রথম ফ্রান্সে মা জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলায় থেকেই তিনি বিজাতীয় চেতনার অধিকারী ছিলেন। তাকে একদিন মাদামতেও দেখে বলেছিলেন, তুমি হচ্ছে সেই পরাৎপরা জননীর দেহাধার, কেন আমি এই দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি তোমার মাথার উপরে সেই বারোটি তারকাখচিত ক্রাউনের মতো। আমাদের অকাল্ট সায়েন্সে বলা আছে, যদি কখনো এটা কেউ তোমরা দেখতে পাও, অতীন্দ্রিয় দৃষ্টি জানবে, সেই আধারেই, সেই মানবীয় আধারেই সেই পরাজননীর অবতরণ ঘটেছে এই মুহূর্তে, তাই দেখতে পাচ্ছি। মা তার সুদীর্ঘ তার জীবন, তার বৈচিত্র্যময় জীবন, বিপুল তার আধ্যাত্মিক অভিজ্ঞতা সম্পন্ন জীবন। মা যে স্বপ্ন দেখতেন, এক কৃষ্ণকায় ঔজ্জ্বল্যমান পুরুষকে যাকে কৃষ্ণ বলে ডাকতেন, আসলে যেদিন মা প্রথম পন্ডিচেরিতে এসে সাক্ষাৎ করেছিলেন তার স্বামী পল রিশারের সাথে এসে উনিশশো চোদ্দ সালের উনত্রিশে মার্চ, সেদিন থেকে বিস্মিত হয়েছিলেন যে যিনি স্বপ্ন দর্শনে, জাগরণে, দর্শনে যে দেখছিলেন যে জ্যোতির্ময় পুরুষকে ইনি হচ্ছেন সে অগ্নিযুগের ঋষি এবং সেই একবিংশ শতাব্দীর সেই সমন্বয় ঋষি শ্রী অরবিন্দ। তিনি স্যাঙ্গুইন হয়ে গেলেন যে ভবিষ্যৎ তার জীবন শ্রী অরবিন্দের সাথেই যুগ্ম সাধনা এবং তার পাশেই তার বাকি জীবন। চলে গিয়েছিলেন, পরে ফিরে এনেছিলেন। মা যে জগজ্জননী, তিনি ঊর্ধ্বতর শক্তিদের নামিয়ে আনতেন, তার মধ্যে মহাকালী, মহেশ্বরী, মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর যে মূর্ত শক্তির প্রকাশ ঘটত, মা যে সমস্ত দিব্য শক্তিকে নামিয়ে আনতেন পৃথিবীর রূপান্তরের কাছে, সে লোমহর্ষক ইতিহাস। পরিষ্কার শ্রী অরবিন্দ সমস্ত দ্বিধা দ্বন্দ্বকে দূর করে সংশয়ী প্রশ্নের উত্তরে বলেছিলেন, ইনি সেই জগজ্জননী, এবারে তিনি দেহ ধারণ করেছেন। তো সেই মা বহু চেষ্টা করেছেন পৃথিবীর পরিবর্তনের জন্য, মানুষের কাছে সহযোগিতা চেয়েছেন। মানুষ যদি সহযোগিতা করে, বারবার মানুষের নিম্ন প্রকৃতি, আমাদের নিম্ন প্রকৃতি অসহযোগিতা করেছে। আমরা মুখে বলেছি, কাজে আমরা পরিবর্তিত হতে চাইনি, ফলে তার কাজটা কঠিন হয়ে গিয়েছিল। তিনি যে সহযোগিতা চেয়েছিলেন, প্রত্যাশিত সহযোগিতা তিনি পাননি। শেষ পর্যন্ত মা সেই সমস্ত শক্তিদের মা যে ঠেকিয়ে রেখেছিলেন, তারা এই অচলায়তন বিশ্ব, পরিবর্তন বিমুখ বিশ্ব মানব প্রকৃতি, তাকে বারবার সুযোগ দেওয়া হয়েছে। সেজন্য তখন সেই ধ্বংসের শক্তিরা তারা বারবার তারা উসখুস করেছে যে যখন অচলায়তন হয়েছে সেটাকে ভেঙে দেওয়া, পরিবর্তিত করা, ধ্বংস, ধ্বংসের মধ্য দিয়ে নতুনের সৃষ্টি মা বারবার ঠেকিয়েছিলেন তাদের। মা নিজের কথায় সে সমস্ত অভিজ্ঞতা ধরা আছে। শেষ পর্যন্ত মা যখন দেখলেন আর উপায় নেই, ধ্বংস একটা বিশেষ প্রক্রিয়া, যখন অঙ্গের পচন হয় সে অঙ্গগুলোকে ছেদন করতে হয় নতুন সৃষ্টির কাজে, মা তখন সিদ্ধান্ত পরিবর্তন করেছিলেন। সেই একটি লেখা, অসামান্য অকল্পনীয় সেই লেখাটি আমরা পড়ব। শ্রী অরবিন্দ যাকে বলেছেন জগজ্জননীর দেহাধার, ধ্বংসের তাণ্ডব ছিন্নমস্তা। যুগ যুগ ধরে পৃথিবীর বুকে যখনই একটা নতুন সৃষ্টির সূচনা হয়েছে অথবা এক নতুন চেতনার উন্মেষ হচ্ছে, ঠিক তার পূর্বে পৃথিবীতে এক বিরাট ধ্বংসের তাণ্ডব চলে। পুরনো যা কিছু সব তাতে লয় পায়। শিবের নৃত্যের দুটি দিক রয়েছে, এক ধ্বংস করার উল্লাস, অন্যটি নবসৃষ্টির আনন্দ, তাণ্ডব লাস্য। পৃথিবীতে দুটোরই প্রয়োজন আছে এবং এরা একে অন্যের পরিপূরক। এই ধ্বংসের কারণ হল যা কিছু অপ্রয়োজনীয়, অনুপযুক্ত তার লয়, যা কিছু নতুনের আগমনের বিরোধী ও সেটিকে বাধা দেয়, অস্বীকার করে, তার বিলোপ। যে নতুনের পত্তন হতে চলেছে তার সঙ্গে যার সঙ্গতি নেই, সামঞ্জস্য নেই, তাদের ধ্বংস। পৃথিবীর বুকে বিবর্তনের পদধ্বনি মানে হল অগ্রগতি বা প্রগতির সূচনা। যদি আমরা তার সঙ্গে তাল রেখে চলতে না পারি, তাহলে আমাদের সরে যেতে হবে অথবা ঠেলে সরিয়ে দেওয়া হবে, যাতে পরবর্তী ঘটনার জন্য জায়গা থাকে।
যদি তুমি পুরনো সৃষ্টির অংশ হও অথবা সেই পুরনোকে ভালোবেসে আঁকড়ে পড়ে থাকতে চাও, তাহলে এই ধ্বংসের প্রক্রিয়াটি তোমার পক্ষে সত্যিই কষ্টদায়ক, ভীতিপ্রদ ও আপত্তিজনক। অন্যদিকে বিবর্তনের যে পদধ্বনি শোনা যাচ্ছে, যেটি এখন সবে উষাকাল, তার জন্য যদি তুমি মনে মনে উদ্গ্রীব হও, প্রতীক্ষা করে থাকো, তাতে সানন্দে অংশ নিতে চাও, সেটাকে তোমার একটা অংশ বলে ভাবো, তখন কিন্তু তুমি এই ধ্বংসের প্রয়োজন অনুভব করবে ও তাকে স্বাগত জানাবে। বরং এই প্রলয়ের পিছনে সৃষ্টির পদচ্ছায়া দেখে তুমি অন্তরে আনন্দ অনুভব করবে। শিবের তাই আনন্দ হয়েছিল, কারণ দিব্য শক্তির কাছে লয় অপরিহার্য, এটাই তার কর্মপন্থা। এই ঘটনাই এখন ঘটে চলেছে। মহাকালী তার কাজের প্রস্তুতি পর্বে নিয়োজিত আছেন। তিনি অপ্রয়োজনীয় বস্তুরাজির অপসারণ করছেন, ক্ষয় করছেন, ধ্বংস করছেন। এর মাধ্যমে তিনি মহালক্ষ্মী ও মা সরস্বতীর কর্মক্ষেত্রের পথ পরিষ্কার করছেন এবং মহেশ্বরী তার অসীম ভালোবাসা ও করুণা দিয়ে মহাকালকে আড়াল থেকে এই কাজে সমর্থন জানাচ্ছেন ও সহযোগিতা করছেন। মাঝে নতুন সৃষ্টির কাজটি শুরু করেছিলেন, তিনি আজও সেই কাজটি পরম মমতা ও ভালোবাসা দিয়ে পৃথিবীতে রূপায়িত করছেন। এই পৃথিবী পৃষ্ঠে জড়ের জগতে তা প্রকাশের জন্য উন্মুখ হয়ে আছে, কিন্তু পৃথিবী এখনো পুরোপুরি প্রস্তুত নয়, মানুষও প্রস্তুত নয়। মানুষ নতুনকে প্রত্যাখ্যান করেছে, সে এখনো পুরনো মৃত জগৎকে আঁকড়ে থাকতে চায়, কারণ সে মিথ্যা ও ছলনার খেলাকে ভালোবাসে। সত্য তার কাছে বড় বেশি উচ্ছৃঙ্খল, উজ্জ্বল ও চোখ ধাঁধানো, এবং সেটা তার অহমিকাপূর্ণ সংশয়পূর্ণ মনের উপর জবরদস্তি করে, এবং সত্য তার কাছে দুর্বোধ্য, তাই সেই পরিবর্তনকে প্রত্যাখ্যান করেছে।
মা তার অসীম ভালোবাসার জোরে মানুষকেই প্রত্যাখ্যানের ধাক্কাকে নিজের উপরে তুলে নিয়েছেন, চেষ্টা করেছেন সেই শক্তিকে বুঝিয়ে যতটুকু পরিবর্তন সম্ভব ততটা করতে। কিন্তু তারপর মা যখন দেখলেন আর কিছু করা যাবে না, তখন তিনি শরীর ত্যাগের সিদ্ধান্ত নিলেন। বাকি কাজটা তিনি রেখে গেলেন অন্য শক্তিদের হাতে, যাতে যা অপরিহার্যতা করা হয় এবং এই পুরানো অনমনীয় পৃথিবী ভেঙে নতুন বিশ্ব গড়ে ওঠে। এটা পৃথিবীর জন্য এবং মানুষের জন্য প্রয়োজনীয় এবং মঙ্গলজনক কাজ শুরু হয়েছে। এটাকে আমরা শিবের তাণ্ডব বা কালীর নৃত্য যাই বলি না কেন, এবং তা দ্রুত থেকে দ্রুততর গতিতে এগোচ্ছে। ধ্বংস, ক্ষয়, বিভাজন শুরু হয়ে গেছে। এটা হলো প্রথম ধাপ। বর্তমানে আমরা এটাই দেখতে পাচ্ছি। এক দিক দিয়ে আমরাও এর ভাগিদার, সেটা আমরা চাই বা না চাই। পরমের বিধান এটাই, কাজেই তা ঘটবে। যারা সত্যকে আঁকড়ে থাকবে তারা শেষ পর্যন্ত বেঁচে যাবে, যারা অসত্যের সঙ্গে জোট বাঁধবে তারা ধ্বংস হবে। মানুষকে দুয়ের মধ্যে একটাকে বেছে নিতে হবে, সেটা সচেতনভাবে বা অচেতনভাবে হোক। এটা একটা অবশ্যম্ভাবী পর্যায়। বরং যারা সত্য পথে আছে তাদের বিলাপ বা শোক করবার কিছু নেই। এখানে শ্রী অরবিন্দের একটি লেখা তুলে ধরা হলো, যার মধ্যে এই কথাগুলির প্রতিধ্বনি আমরা শুনতে পাই। সময়টা বড়ই ভয়ঙ্কর, চারিদিকে আগুনের গোলা, ভীষণ এক ঘূর্ণিঝড়, সর্বত্র তুমুল আলোড়ন চলছে। মনে হয় ঈশ্বরের ক্রোধের পেশাই কলে সব পিষ্ট হচ্ছে। কিন্তু যে সত্যকে আশ্রয় করে কাজ করে চলেছে সেটিকে থাকবে। যদি কখনো সে পড়ে যায় তাহলেও সে উঠে দাঁড়াবে, যদি ঝড়ের দাপটে সে ভেসে যায় তাহলেও সে ঠিক ফিরে আসবে। তাই সাবধান, সাংসারিক বিষয় মনস্ক অতি বিজ্ঞ ব্যক্তিকে তোমার কানের গোড়ায় ফিস ফিস করতে দিও না, কারণ এ হলো এক অপ্রত্যাশিত মুহূর্ত। এটি যোগী কবির মনীষী শ্রী নলিনীকান্ত গুপ্তের লেখা, এটি প্রকাশিত হয়েছিল নভেম্বর উনিশশো সাতাত্তর সালে। ধ্বংসের তান্ডব ছিন্নমস্তা এই শিরোনামে। নমস্কার।